আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ariba agro র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে পাকচন ঘাস কেটে রাখা হয়েছে। তো এখন বাজে বেলা 10টা। তো আমরা আজকে একটু খুব তাড়াতাড়ি আমাদের যে খামারের কার্যক্রমগুলো রয়েছে সেগুলো শেষ করার চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ছাগলগুলো থাকতো, তো ওই জায়গাটা একেবারে শূন্য পড়ে আছে। তো আমাদের ওইদিকে কিছু বাঁশের মাচা, বাঁশ টাস এগুলো ছিল, তো ওগুলো আমরা এখানে স্টক দিয়ে রেখেছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ঘাস রয়েছে, আমরা ঘাসগুলো কেটে এখানে রেখেছি। কিছুক্ষণের মধ্যে এগুলোকে আবার ছোট ছোট করে কাটবো। পাশাপাশি এখানে দূর্বা ঘাস রয়েছে, দূর্বা ঘাসগুলো এখন আমরা গরুকে দিয়ে দিব এবং তারা এগুলো দুপুরের লাঞ্চ হিসেবে খাবে আর কি। তো তারপরে দেখতে পাচ্ছেন যে <clears throat> মাশাআল্লাহ আমাদের খামারের সদস্যরা তারা মানে এতক্ষণ বিশ্রাম নিয়েছে। বিশ্রাম নেওয়ার পরে এখন তারা দাঁড়িয়েছে, এখন তারা মানে খাবার গ্রহণের জন্য আর কি প্রস্তুত। তো সকালে তারা দানাদার খেয়েছে, তারপরে পাশাপাশি এইটা পুরোপুরি ভর্তি করে যেরকম পাকচন ঘাস দেওয়া হয়েছিল মাশাআল্লাহ তারা সব ঘাস খেয়ে নিয়েছে। আর পাশাপাশি এখানে আরেকটি বিষয় যেটা বলার জন্য এসেছিলাম সেটা হচ্ছে যে আপনারা ওই হলুদের একটা Update দেখেছিলেন যে ওর এফিমিরাল হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন হলুদ অনেকটাই সুস্থ রয়েছে। বাকি এফিমিরালের মানে প্রভাব যেটা, যে ওর খাওয়া দাওয়ার রুচি একটু কমে গিয়েছে, তো এর জন্য আমি ওকে কি ওষুধ দিচ্ছি এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হারবটপ নামে একটি মানে মেডিসিন রয়েছে, এটি পাউডার, এটা হার্বাল জাতীয় একটা ওষুধ। এবং এর পাশাপাশি বায়োলাক ট্যাবলেট, এই দুইটা ট্যাবলেট, এই ট্যাবলেটটা আর এই একটা প্যাকেট, এটা আর কি একসাথে মিশ্রণ করে আমরা মানে দৈনিক এক বেলা করে আমরা আপাতত হলুদকে খাওয়াচ্ছি। সবাই মাশাআল্লাহ বলবেন এবং ওদের জন্য দোয়া করবেন যেন ওরা কোরবানি 2025 পর্যন্ত সুস্থ থাকে। আর সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আরেকটি কথা হচ্ছে যে যেহেতু 2025 Qurbanir eid সামনে চলে এসেছে, আর বেশি সময় নেই, তো যারা আমার দর্শকের মধ্যে যারা আর কি গরু বুকিং দিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নিচে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর সকলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।